শুধুমাত্র একজন কোরআন হাফেজ জীবিত থাকবেন, ততদিন পর্যন্ত পবিত্র কোরআন শরীফের দৃশ্যত ধ্বংস নেই। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আজ বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআন হাফেজ। আমরা বইমেলায় এসেছি। আমি একটা কোশ্চেন করি আপনাদের, আল্লাহ না করুন, ঈশ্বর না করুন, যদি আগুন লেগে সমস্ত বই এখান থেকে ধ্বংস হয়ে যায়, তারপরেও একখানা গ্রন্থ জীবিত থাকবে, সেই গ্রন্থটির নাম কি? সঠিক উত্তর দিয়েছেন, যদি আগুন লেগে, ও যদি আগুন লেগে, যদি আগুন লেগে ধ্বংস হয় কোনোদিন পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আমার এই গানটি বাংলাদেশের প্রখ্যাত আলেম ওলামাগণ প্রায় ওয়াজ মাহফিলে এই গানটি পরিবেশন করেন। সেটি শুনে আমি আনন্দিত হই, আমি মুগ্ধ হই, আমি পুলকিত হই, আমি চমকিত হই, আমি সম্মানিত হই। তো সেই গানটি আপনারা অনুরোধ করেছেন, আমি সেটাই করছি। যদি আগুন লেগে, যদি আগুন লেগে, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআন হাফেজ। স্যাম্পলারটা কমান, স্যাম্পলারটা একটু কমান, স্যাম্পলারটা একটু কমান, স্যাম্পলারটা এরকম তো কমবে। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআন হাফেজ।
কোরআন শরীফ, পবিত্র কোরআন শরীফ মুখস্থ রাখার নিয়ম রয়েছে এবং যারা মুখস্থ রাখেন আমরা তাদেরকে বলি কোরআন হাফেজ। একটু বিচার করে দেখুন, হাফেজের হৃদয় মঞ্জিলে সযত্নে সংরক্ষিত যে কোরআন, বাইরের আগুন সেই কোরআন স্পর্শ করতে পারে না, বন্যার পানি সেই কোরআন ভেজাতে পারে না, বাইরের কীট পতঙ্গ সেই কোরআনের পাতা কেটে নষ্ট করতে পারে না। সুতরাং যতদিন পর্যন্ত একজন, শুধুমাত্র একজন কোরআন হাফেজ জীবিত থাকবেন, ততদিন পর্যন্ত পবিত্র কোরআন শরীফের দৃশ্যত ধ্বংস নেই। তাই আমি বলেছি, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, কোরআন করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ। আজ বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআন হাফেজ, তারাই আবার ছাপাবে আসমানি গ্রন্থ, তারা ছাপিয়ে আসমানি গ্রন্থ, তারা ছাপিয়ে আসমানি গ্রন্থ বাঁচাবে ইসলামের সম্মান। তাই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ভাই দেখো, পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, কোরআন পুড়ে নয়। 1988 সাল 17ই আগস্ট পাকিস্তানের সামরিক প্রেসিডেন্ট জিয়াউল হকের মৃত্যু হয়েছিল বিমান দুর্ঘটনায়। আমরা বাংলাদেশে বসে পত্রিকায় পড়েছিলাম তার বিমানের সব কিছু পুড়ে ছাই হয়ে গিয়েছিল, কিন্তু তার পকেটে ছিল ছোট্ট একখানা কোরআন শরীফ। আগুনের ভয়ঙ্কর সেই লেলিহান শিখা সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিতে পারলেও স্পর্শ করতে পারেনি সেই ঐশী গ্রন্থ। তাই আমি পাস্টর টেরি জোন্সকে ইতিহাস থেকে, বাস্তবতা থেকে শিক্ষা নিতে বলেছিলাম। আমি তাকে লক্ষ্য করে গিয়েছিলাম করবে। দেখো, পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, কোরআন পুড়ে নাই। গ্রন্থ যেমন ছিল তেমন আছে, গ্রন্থ যেমন ছিল তেমন আছে, একটি সূরাও হয়নি ম্লান। তাই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা। আপনারা জানেন 2011 সাল পবিত্র ঈদের দিনে বাংলাদেশের সমস্ত চ্যানেলে আমরা একটা স্ক্রল দেখছিলাম। আমেরিকার একজন ধর্মযাজক, তার নাম হচ্ছে পাস্টর টেরি জোন্স, তিনি ঘোষণা করেছেন ঈদের দিনে মুসলমানদের প্রাণের গ্রন্থ পবিত্র কোরআন শরীফে তিনি আগুন জ্বালাবেন। আগুন তো অবশ্যই জ্বলেছিল সেদিন, সমস্ত কোরআন ভক্তের মনে আগুন জ্বলেছিল। আমি ইসলামের ইতিহাসের ছাত্র, আমি ইসলামকে ভালোবাসি, আর সেই কারণে সেই আগুন আমার ভেতরও জ্বলছিল। ওই দিন ছিল আমাদের একটি লাইভ প্রোগ্রাম। সেই লাইভ প্রোগ্রামে একজন দর্শক আমাকে প্রশ্ন করেই বসলেন যে আমার অনুভূতি কি, এই যে পাস্টর টেরি জোন্স তিনি যে কোরআন শরীফ আগুন দিয়ে পোড়ানোর ঘোষণা দিয়েছেন, এই সম্পর্কে আপনি কিছু বলুন। আমাদের 1 ঘন্টা নিউজের ব্রেক ছিল, সেই ব্রেকে এই গানটি কম্পোজ করে ক্যামেরার সামনে এসে পাস্টর টেরি জোন্সকে লক্ষ্য করে বললাম, বন্ধু, যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, ওই গ্রন্থের প্রতি পাতা ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, কোরআন ধ্বংস করতে চায় জানে না ওই গ্রন্থের প্রতি পাতা ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। এ যে আমার বিশ্ব নবীর সাধনার ধন, আমার বিশ্ব নবীর সাধনার ধন। নকুল কয় রব্বুলের দান, তাই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আগুন লেগে, যদি আগুন লেগে, যদি আগুন লেগে, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।